Hello guys, welcome back to Unique Study two point o. ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নবম শ্রেণীর হচ্ছে প্রশ্নপত্রটা, চলো দেখে নাও দ্রুত এবং এখান থেকে স্ক্রিনশট তুলে নিতে পারো। প্রথমে রয়েছে ভৌত বিজ্ঞান তিরিশ নম্বরে, এখান থেকে তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো বা পিডিএফটা যদি চাও তাহলে আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমি খুব দ্রুত স্ক্রল করে যাচ্ছি। এরপর তোমার গণিত রয়েছে, গণিত হচ্ছে কুড়ি নাম্বারের, গণিতটা দেখে নাও। এবং আমি যদি আরও স্ক্রল করি, এবং তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দাও সবার আগে এই ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং তোমরা জীবন বিজ্ঞান আসে তিরিশ নাম্বারের, জীবন বিজ্ঞানগুলো তোমরা করে নেবে। তো তারপরে যেটা রয়েছে জীবন বিজ্ঞানের পর তোমরা এগুলো পজ করে করে দেখে নেবে প্রশ্নপত্রটা কেমন হয়েছে। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান বিজ্ঞান কুড়ি নাম্বারে যেটা সাধারণ জ্ঞান বিজ্ঞান থাকছে, তো সেখান থেকে কতগুলো প্রশ্ন দেখে নাও এক নজরে, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দাও এবং শেয়ার করে দাও এখনই দ্রুত ভিডিওটা। ঠিক আছে, একটু ঝাপসা হয়েছে ভিডিওটা, এখানে একটু পজ করে পড়ে নেবে, একটু ঝাপসা রয়েছে পিডিএফটাতে। তো এই হচ্ছে যে পুরো পিডিএফটা এবং পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রয়েছে নবম শ্রেণীর, তোমরা দ্রুত হচ্ছে যে দেখে নাও এবং সমস্ত ক্লাসের বিজ্ঞান মঞ্চের প্রশ্নগুলো এখনই পোস্ট করা হবে আমার চ্যানেলে, চোখ রাখো। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you, bye.